কোরআনের শিক্ষা দিয়ে গড়লে জীবন মিলবে সফলতা, রবের পরিচয় পেলে তার থাকবে না ব্যর্থতা। কোরআনের শিক্ষা দিয়ে গড়লে জীবন মিলবে সফলতা, রবের পরিচয় পেলে তার থাকবে না ব্যর্থতা। সে হবে শ্রেষ্ঠ মানুষ, জ্ঞানে গুণে পূর্ণ মানুষ। সে হবে পূর্ণ মানুষ, জ্ঞানে গুণে শ্রেষ্ঠ মানুষ। তার আলোয় পথ ভোলা কতেক পাবে খুঁজে পথের দিশা। সাফা মারওয়া ইসলামিয়া মাদ্রাসা, সাফা মারওয়া ইসলামিয়া মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম মিল্লাত।